পায়ের নিচে পড়া এক জোড়া জুতা, হতে পারে সেটা দামি কিংবা কম দামি, কিন্তু তার মধ্যে লুকিয়ে থাকে বহু মানুষের শ্রম, একটি প্রতিষ্ঠানের পথ চলা এবং আমাদের জীবনের এক অদৃশ্য অংশ। আর এই অনুপম যাত্রার নাম হচ্ছে বাটা। যেমন মোবাইল ফোনে আইফোন একটা প্রতীক, ঠিক তেমনি জুতার জগতে বাটাও একটি গ্লোবাল আইকন। কিন্তু আজকাল এই নামটাকে ঘিরেই নানা গুজব, নানান প্রশ্ন। বাটা কি ইসরায়েলি কোম্পানি? এদের বিরুদ্ধে প্রতিবাদ করা কি ঠিক? ঘুরছে এরকম প্রশ্ন। চলুন আজ ইতিহাস ঘেঁটে জানি সত্যটা। কে এই বাটা, কোথা থেকে শুরু হয়েছিল এই যাত্রা এবং কী বা রয়েছে বাস্তবতায়? আঠারোশো চুরানব্বই সালের চব্বিশ আগস্ট চেকোস্লোভাকিয়া, বর্তমান চেক রিপাবলিকের ছোট শহর জালিনে যাত্রা শুরু করে বাটা। এর প্রতিষ্ঠাতা ছিলেন টমাস জো বাটা, সংক্ষেপে যাকে বলা হয় টমাস বাটা। তিনি বংশগতভাবেই ছিলেন একজন দক্ষ মুচি। জুতা তৈরির প্রতি তার ছিল অপার ভালোবাসা আর নতুনত্বের তাড়না। নতুন কিছু করার স্বপ্নে তিনি তার ভাই অ্যান্টোনিন বাটা ও বোন অ্যানাকে নিয়ে স্থাপন করেন T and A Bata's shoe company. শুরুটা ছিল ক্ষুদ্র, মূলধনও ছিল সীমিত, তবে গুণগত মান আর ডিজাইনের কারণে তাদের জুতা অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে তার ভাই চাকরি সূত্রে দূরে চলে যান, বোন বিয়ের পরে সংসারে মগ্ন হন। টমাস তখন একাই হাল ধরেন। উনিশশো চার সালে তিনি ইউরোপ সফরে বেরিয়ে পড়েন। ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করে তিনি শিখে আসেন আধুনিক জুতা উৎপাদনের প্রযুক্তি। ফিরেই তিনি শুরু করেন মেশিনে জুতা তৈরি, যা তখন ছিল এক বিপ্লব। এরপর ধীরে ধীরে কোম্পানি হয়ে ওঠে জনপ্রিয়। কম দামে ভালো মানের জুতা সরবরাহ করায় মানুষের পছন্দের শীর্ষে উঠে আসে বাটা। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে বাটা কোম্পানি সেনাবাহিনীর জন্য বুট তৈরির অর্ডার পায়। এই সময়ই তাদের উৎপাদন ও বাজারজাতকরণ ব্যাপকভাবে বেড়ে যায়। যুদ্ধ পরবর্তী মন্দার সময় যখন সব কোম্পানি কর্মী ছাঁটাই করে দাম বাড়ায়, বাটা তখন দাম কমিয়ে দেয় এবং কর্মীদের অর্থনৈতিক সাহায্য করতে থাকে। এই মনোভাবই বাটাকে ভিন্ন করে তোলে অন্যদের চেয়ে। উনিশশো বত্রিশ সালের মধ্যে বাটার কর্মী সংখ্যা দাঁড়ায় প্রায় ষোলো হাজার। তবে এ বছরই ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। এক বিমান দুর্ঘটনায় মারা যান টমাস বাটা।
টমাস বাটার মৃত্যুর পর হাল ধরেন তার ভাই অ্যান্টোনিন বাটা এবং পরে টমাসের ছেলে টমাস বাটা জুনিয়র। তারা শুধু কোম্পানি চালাননি, গড়ে তুলেছেন একটি দর্শন। বাটা তৈরি করে শ্রমিক শহর, স্কুল, হাসপাতাল, সিনেমা হল, এক সম্পূর্ণ বাটা টাউন, যেখানে কর্মী ও তাদের পরিবার সুস্থভাবে থাকতে পারতেন। এটাই ছিল বাটার হিউম্যানিস্ট বিজনেস মডেল। উনিশশো চল্লিশ থেকে সত্তরের দশকে বাটা বিস্তৃত হয় ইউরোপ, আমেরিকা, এশিয়া ও আফ্রিকায়। উনিশশো সত্তর সালের মধ্যে তারা পঞ্চাশটিরও বেশি দেশে শাখা ও কারখানা স্থাপন করে। উনিশশো একত্রিশ সালে বাটা একটি অফিস খুলে ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে। আর উনিশশো ষাট সালের দিকে তারা প্রবেশ করে তৎকালীন পূর্ব পাকিস্তানে, অর্থাৎ আজকের বাংলাদেশে। উনিশশো বাষট্টি সালে গাজীপুরের টঙ্গীতে বাটার প্রথম কারখানা স্থাপন হয়। এরপর ডেমরাতে আরেকটি কারখানা। বর্তমানে বাংলাদেশে বাটার রয়েছে দুটি নিজস্ব কারখানা, দুশো বাষট্টিটি খুচরা বিক্রয় কেন্দ্র, তেরোটি পাইকারি ডিপো, চারশো একাত্তরটি রেজিস্টার্ড পাইকারি ডিলার। প্রায় ষাট বছর ধরে বাটা শুধু জুতা বিক্রি করেনি, তারা বাংলাদেশি গ্রাহকদের বিশ্বাস ও আস্থার অংশ হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ায় বাটা নাকি ইসরায়েলি কোম্পানি, তাদের পণ্য বর্জন করা উচিত। এই গুজবের প্রেক্ষিতে দেশের কয়েকটি স্থানে বাটার শোরুমে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনাও ঘটে। কিন্তু সত্যটা আসলে কি? সত্যটা হচ্ছে এই যে বাটা কোনো ইসরায়েলি কোম্পানি নয়। বর্তমানে এটি একটি পারিবারিক মালিকানাধীন প্রাইভেট কোম্পানি, যার সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে। তাদের মালিকানায় ইসরায়েলি কোনো শেয়ার নেই এবং কোম্পানি স্পষ্টভাবে জানিয়েছে, আমরা কোনো রাজনৈতিক সংঘাতে জড়িত নই, আমরা নিরপেক্ষ এবং বিশ্বজুড়ে গ্রাহকদের সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ গুজব ছিল ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। বাটা কোনো সাধারণ জুতা কোম্পানি নয়, এটি এক ঐতিহাসিক উত্তরাধিকার, এক শতাব্দী ধরে মানুষের জীবন ছুঁয়ে যাওয়া ব্র্যান্ড। টমাস বাটার আত্মত্যাগ, সৃজনশীলতা ও সততা আজও এই কোম্পানির চালিকা শক্তি। তাই গুজব নয়, ইতিহাস জানুন, ধ্বংস নয়। যারা আপনাকে পথ দেখিয়েছে তাদের সম্মান করুন। আপনি হয়তো প্রতিদিন ভাববেন না, কিন্তু আপনার পায়ের নিচে থাকা একজোড়া বাটার জুতাই বলছে, বিশ্বাস, গর্ব আর উত্তরাধিকার নিয়ে আজও বাটা বেঁচে আছে। এই ছিল বাটার গল্প, এক পেশাদার মুচির হাতে গড়া এক গ্লোবাল ব্র্যান্ড, যে আমাদের জানিয়ে দেয় শুধু পা নয়, আস্থা ধরে রাখাই আসল পথ চলা।